শারদোৎসবের আমেজ ঘিরে যখন চারিদিকে উৎসবের প্রস্তুতি চলছে, ঠিক তখনই খোয়াই জেলা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় এবং সমাজকে নেশার কবল থেকে মুক্ত রাখতে মদ ও মাদক বিরোধী অভিযানে নামছে একের পর এক সাফল্য নিয়ে। গত কয়েকদিনে জেলার বিভিন্ন থানার সক্রিয় অভিযানে অবৈধ মদ, বিদেশি মদ ও মাদকদ্রব্য উদ্ধার হয়েছে। পাশাপাশি বেশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে পুলিশ। খোয়াই থানা ও সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির যৌথ অভিযানে অফিস টিলা এলাকায় বাপি দে কাছ থেকে তেরো লিটার দেশি মদ উদ্ধার করে। একই দিনে পাইজাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে হরিলাল দেববর্মার কাছ থেকে আরও ছাব্বিশ লিটার দেশি মদ বাজেয়াপ্ত করে পুলিশ। অন্যদিকে কল্যাণপুর থানার বিশেষ অভিযানে বিদেশি মদের উল্লেখযোগ্য চালান ধরা পড়ে। এই ঘটনায় অভিযুক্তকে Tripura এক্সাইজ আইনের আওতায় গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি খোয়াই মহিলা থানা ও বাইজালবাড়ি থানা যৌথ অভিযানে প্রচুর সংখ্যক বিয়ার ক্যান বাজেয়াপ্ত হয় এবং সংশ্লিষ্ট অভিযুক্তকেও আটক করা হয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.